আজকে আমি দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে একটি ভিসা কার্ড নেবেন, যেটি আপনি ব্যবহার করতে পারবেন অনলাইন কেনাকাটা থেকে শুরু করে ইন্টারন্যাশনাল পেমেন্ট সহ সব জায়গায়। এছাড়াও আপনি এই কার্ডটি গুগল, ফেসবুক সহ সকল অনলাইন প্ল্যাটফর্মে ইউজ করতে পারবেন। এমনকি এই কার্ডটি ইউজ করে যে কোনো কিছুর ফ্রি সাবস্ক্রিপশন নিতে পারবেন। কিভাবে কার্ডটি নেবেন এর ফুল ডিটেলস ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এর আগে যারা ভিডিওটি কন্টিনিউ করছেন, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। So let's jump into the tutorial. উপরে রাইট কর্নারে লগ ইন বাটনে ক্লিক করলে আমাদেরকে এই ইন্টারফেস নিয়ে এখান থেকে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দেবো। এরপর আমরা আমাদের জিমেল দিয়ে দেবো। এরপর আমরা আমাদের পাসওয়ার্ড সেট করে নেব। এরপর আমাদের এনআইডি কার্ড অনুসারে আমাদের একটি নাম দিয়ে দেব। এরপর আমরা মোবাইল নাম্বারের জায়গা বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে দিয়ে আমাদের একটি মোবাইল নাম্বার দিয়ে দেব। এরপর নিচে টিক মার্কে ক্লিক করে সাইন আপ বাটনে ক্লিক করে দেব। এরপর আমাদের জিমেইলে একটি কনফার্মেশন ইমেল আসবে। জিমেইলে ঢুকে কনফার্ম ইমেলে ক্লিক করলে আমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করলে আবার একটি কন্টিনিউ অপশন আসবে। সেখান থেকে কন্টিনিউ ক্লিক করে আমরা একটি টিক মার্কের অপশন দেখতে পাবো। সেখান থেকে টিক মার্ক দিয়ে আমরা আবার কন্টিনিউ করব। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে তিনটি অপশন আসছে। আমরা এখান থেকে আইডি কার্ড সিলেক্ট করে নেব। এরপর আমাদের আইডি কার্ডের ফ্রন্ট সাইড ছবি তুলে নেব, অথবা যদি আমাদের আগে থেকে ছবি তোলা থাকে তাহলে আমরা এখানে আপলোড করে দেব। এরপর আমরা আইডি কার্ডের ব্যাক সাইড আপলোড করে দেব। এরপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। এরপর আমাদেরকে অ্যাড্রেস ভেরিফাই করতে হবে। এখানে আমরা আমাদের গ্রাম, থানা ও জেলা পরপর বসিয়ে দিলাম। এরপর বিল্ডিং নাম্বারের এইখানে আমরা আমাদের বাড়ির হোল্ডিং নাম্বার বসিয়ে দিতে পারি। এরপর আমরা কন্টিনিউতে ক্লিক করলে আমাদের ফেস স্ক্যান করে নেব। দেখতে পাচ্ছেন আমাদের ফেস স্ক্যান হয়ে গেছে অলরেডি। এখন আমরা আমাদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন আমরা এখানে ক্লিক করলে আমরা কয়েকটি অপশন দেখতে পাচ্ছি। এখানে কার্ড অপশনে ক্লিক করে আমরা অর্ডার কার্ডে ক্লিক করব। এখন আমাদের কাছে দুইটি অপশন আসছে। আমরা ভার্চুয়াল কার্ড সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর আমরা আমাদের কান্ট্রি সিলেক্ট করে ফোন নাম্বারটি বসিয়ে দেব। এরপর এক্স অ্যান্ড কমপ্লিট অর্ডারে ক্লিক করলে আমাদের জিমেলে একটি কোড যাবে।
জিমেল থেকে আমরা কোডটি কপি করে এনে এখানে বসিয়ে দেব। এরপর কনফার্মে ক্লিক করলে আমাদের যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারে একটি কোড যাবে, কোডটি আমরা এখানে বসিয়ে দেব। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করলে accept and complete order click করলে আমাদের জিমেলে আরেকবার একটি কোড যাবে। কোডটি কপি করে এনে আবারও আমরা এখানে বসিয়ে দেব। এরপর কনফার্ম বাটনে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের কার্ড কিন্তু অর্ডার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে ক্লিক করে কার্ড অপশনে গেলে আমরা আমাদের কার্ডের পুরো ইনফরমেশন দেখতে পাবো। এই ছিল আমার আজকের ভিডিও। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যদি ভিডিওটি নিয়ে কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। যদি চান ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।